Hello আসসালামু আলাইকুম, it's me Ruhan, welcome back my video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ছোট্ট একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা বিরিয়ানি তৈরি করব। তো প্রথমেই আমি চিকেনগুলা ভেজে নিচ্ছি। চিকেনের মধ্যে আমি হলুদ, মরিচের গুঁড়া এবং আরও কিছু মশলা দিয়ে মাখিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। সব কিছু কাটাকুটি শেষ। একটা রাঁধুনির মশলাকে আমি দেখুন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সো মেহমান আসবে তার জন্য একটা বিরিয়ানি করলাম। আলুগুলোকে হলুদ দিয়ে করে নিচ্ছি। তো ভাবলাম একটা ছোট্ট ব্লগ তৈরি করি, যেহেতু আপনারা আমার ব্লগ দেখতে খুবই পছন্দ করেন, তাই আমি ব্লগটা শেয়ার করলাম। তো গরম লাগতেছিল, প্রচুর গরম লাগতেছিল, আমি একা একা সবকিছু করতেছিলাম তাই। তো এই তো আমি এখানে মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। চিকেনের মিডিয়াম একটা কুক করে নিচ্ছিলাম, ফ্রাই, পুরো ভাজা যাবে না, একটা ছোট্ট রেসিপিও ভাবতে পারেন। তো প্রথমেই হলুদ মরিচ এবং হ্যাঁ বিরিয়ানির মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে বেরেস্তা করে নিচ্ছি ভালো করে। একটা ব্রাউনিশ কালার চলে আসছে, এখান থেকে কিছু উঠিয়ে নিয়ে নিব। আর দেন পরে এটার মধ্যে আমি বিরিয়ানির যে মশলা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। আপনারা কিন্তু এরকম তৈরি করে খেতে পারেন, ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি আপনাদের। এই যে গরম পানির মধ্যে আমি এখানে দিয়ে দিব এখন এই শাহি জিরা, সাথে দিয়ে দিব দুই তিনটা দারুচিনি, এলাচি, লং, গোলমরিচ আর হচ্ছে বিলাতি ধনে পাতা, এটা ছোট ছোট করে কেটে নিয়েছি শাকের মতো। তারপর দিয়ে দিব সেটা। তারপর জয়ফল জয়ত্রী দিয়ে দিব। দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে সব দিয়ে দিচ্ছি। গরম মশলা আপনাদের কাছে যা যা থাকে, স্টার এনিস এগুলো থাকলেও দিতে পারেন, হাতের কাছে যাই আছে। তো এখানে আমি ধীরে ধীরে একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা নেওয়ার জন্য আরেক হাত দিয়ে দিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে। এই যে বিলাতি ধনে পাতাটা আমি এভাবে কেটে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যেই ধনে পাতাটা থাকে, আপনার কাছে পুদিনা পাতা থাকলে সেই পুদিনা পাতাটাও দিতে পারবেন অবশ্যই। এই তো জয়ত্রীর গুঁড়া দিয়েছি, সরি জয়ফলের গুঁড়া। একটা অর্ধেক লেবুকে আমি চিপে রস দিয়ে দিয়েছি যাতে এখান একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে লেবুটাকে স্লাইস করে গোল গোল করে কেটে ওটাকে দিতে পারবেন। এদিকে আমার মশলা দেওয়া হয়ে গেছে। মশলা দিয়ে এখানে আমি এখানে শুধু যে এই মশলাগুলো দিয়েছি তা না, হলুদ, মরিচ আরও বিভিন্ন ধরনের মশলা সবই দিয়েছি এখানে। তারপর এই বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দিয়েছি বেরেস্তার মধ্যে, এবং গরম মশলাও দিয়ে দিয়েছি, যা যা প্রয়োজন সব ধরনের গরম গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তো পানিটা বলক উঠতেছে আমি দেখতেছিলাম। সো এই তো আলুটাও ছেড়ে দিব, আলুটা দিয়ে কষিয়ে নিব, ভালো করে নাড়তে হবে। আলুটা দেওয়ার পর আমি অল্প একটু পানি দিয়েছিলাম যাতে আলুটা একটু কষে যায়।
আগে থেকে আমি বাসমতি চালগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই বাসমতি চালগুলাই এখন ছেড়ে দিব এই গরম করা পানিতে বা এই মশলা পানিতে। এক হাত দিয়ে ভিডিও করতেছি বলে একটু সমস্যা হচ্ছিল, তো এই তো ভিডিও অফ অফ করে আমি ঢেলে নিচ্ছি। তো অবশ্যই যারা যারা আমার ব্লগটা দেখেন, নতুন নতুন ব্লগ আপলোড করবো, রেসিপি ব্লগ সহ বিভিন্ন ধরনের ব্লগ আপনাদের জন্য আপলোড করবো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আগে থেকে বেঁচে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, আমি চিকেনগুলো তুলে নিয়েছি এবং আলুগুলো আরও সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। দেখুন কতটুকু মশলার কতটুকু তেল ছাড়ছে। তো সব কিছু শেষে আমি লেয়ার বাই লেয়ার দম বিরিয়ানি যেভাবে প্রস্তুত করে সেইভাবেই আমি রেডি করতেছি। এই যে বাসমতি চালগুলোকে আমি সুন্দর করে লেয়ার বাই লেয়ার দিচ্ছি। তারপর ম্যাজিক মশলা, দুধ, ঘি, ফুড কালার, তারপর মশলা, চিকেন, আলু দিয়ে আবার লেয়ার, এরকম লেয়ার বাই লেয়ার দিয়ে যাচ্ছি। আপনারাও এভাবেই তৈরি করবেন লেয়ার বাই লেয়ার দিয়ে। তো এই তো একা একাই সব করতেছিলাম, ভিডিও এক হাত দিয়ে করতেছিলাম, যেহেতু স্ট্যান্ড নাই, স্ট্যান্ডটা ভেঙে গেছে, রিং লাইটটা। দেন এই একাই করতে হয় কাজগুলা। তো এই তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে এটা বিরিয়ানির মশলাগুলা দিচ্ছি, যে দুধ দিচ্ছি, ঘি, মশলা, বিভিন্ন ধরনের জিনিস দিব এখানে। আরও আপনার কাছে কেওড়ার জল থাকলে এই দুধের মধ্যে একটু কেওড়ার জলটা আর এবং গোলাপ জল একটু দিয়ে দিতে পারেন। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দেই নাই। তো এই তো একে একে দিয়ে দিচ্ছি চিকেন, আলু, এই যে বেরেস্তা, বেরেস্তা দিয়ে দিব, সব কিছুই দিবেন। এই যে এখানে দিচ্ছি একটু এই যে ম্যাজিক মশলা, যাতে একটু ফ্লেভারটা যাতে বেশি আসে বিরিয়ানির মধ্যে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আর এখানে দিচ্ছি আলু, চিকেন, এই তারপর হচ্ছে বিরিয়ানির যে মশলাটা তৈরি করেছি সেটা। তো একে একে এরকমই আমার সব দেওয়া হচ্ছে, লেয়ার বাই লেয়ার দিয়ে যাব। আপনারা অবশ্যই খেয়াল করবেন যে লেয়ার বাই লেয়ার দিতে হবে। আর আপনারা কি কি ভিডিও চাচ্ছেন ব্লগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। যারা যারা এখনো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তাড়াতাড়ি একটু করে ফেলেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। দেন লাস্ট লেয়ারে আমি সব কিছু ছেড়েছি, হাত দিয়েছি কিন্তু গরম, গরমের জন্য আবার আমি এটা পুরোটা বাটিটা নিয়ে এনেছি কিন্তু পারিনি, তাই ভিডিওটা অফ করেই ভাবতেছি পড়ে গেছিলো, তাই আর বললাম ভিডিওটা অফ করেই আমি সব কিছু ঢেলে নিই। তো এই তো ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে যে আমি একটা ময়দা দিয়ে খামির তৈরি করে এখানে পুরোটা ঢেকে দিয়েছি। একটা নিচে একটা তাওয়া দিয়ে একদম লো মিডিয়াম লো ফ্লেমে মিনিমাম আধা ঘন্টার মতো এটা জাল দিব।
এই তো আধা ঘন্টার পর আমি এখানে মেহমানদের জন্য সার্ভ করছি। ওরা শর্মাচ্ছে, না হলে ভিডিওতে দেখাতাম। আমার মেজবা এখানে শসা সালাদ কেটে দিয়েছে। দেন ওদের জন্য আমি নিয়ে নিচ্ছি প্লেটে। দেন ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, এখন গিয়ে খাবো। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।